সম্মানিত ভিউয়ার্স, আজ চলে আসছি আপনার আমার সবার পরিচিত মুখ, বিগত 2-3 বছর আগে যিনি আমাদের সাথে ছিলেন, হাদারপাড় আশা অফিসে যিনি অফিসার পদে তিনি অনেকদিন কর্মদিবস করেছেন, কিন্তু নিজস্ব পারিবারিক কারণে তিনি চাকরিটি সম্ভবত ছেড়ে দিয়েছেন। এখন তিনি আমাদেরকে সুন্দর একটি সেবা দেওয়ার লক্ষ্যে তিনি একটি ট্রাভেলস উদ্বোধন করেছেন, যার নাম মাওয়া এয়ার ইন্টারন্যাশনাল সার্ভিস। তো আমরা এই সার্ভিসে কি কি দিচ্ছেন আমাদের সেই শাহজাহান কবির স্যার, আমরা সরাসরি তাদের কাছ থেকেই শুনবো। স্যার, যদি সংক্ষেপে কি কি সার্ভিস আপনি দিবেন, একটু যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ আলিনুর, তোমাকে এত সুন্দর করে আমাকে রিপ্রেজেন্ট করার জন্য। তুমি কষ্ট করে এসেছো আমার অফিসে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আল্লাহ তাআলা তোমাকে, আমাকে সহ আমাদের সমস্ত দর্শকদেরকে হায়াতে তাইয়্যিবা দান করুক। আর আজকে আমরা যে মহৎ উদ্দেশ্য নিয়ে আমি যে যাত্রা শুরু করেছি মাওয়া এয়ার ইন্টারন্যাশনালের, আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সৎভাবে, সঠিকভাবে আপনাদেরকে এই পরিপূর্ণ ট্রাভেলস সেবাটা দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। বিশেষ করে আমি যে সেবাটা দেব আপনাদের সবাইকে, সেটা হচ্ছে এয়ার যে টিকেটিংয়ের যে ব্যাপারটা আছে, এই ব্যাপারে আমি আপনাদের সবাইকে সচেতন করতে চাই। আপনারা যাত্রার বর্তমানে এয়ার টিকিটের উপরে বিরাট সিন্ডিকেট চলতেছে, তো আপনারা যাত্রার কমপক্ষে 1.5 থেকে 2 মাস আগে আপনাদের টিকিটটা ইস্যু করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কম দামে, সর্বোচ্চ কমে আপনারা টিকিটটা পাবেন। আর যদি আপনাদের টিকিটের 10-15 দিন আগে, এক সপ্তাহ আগে টিকিট কাটতে চান, তাহলে কিন্তু আপনাদের টিকিটের অনেক দাম বেড়ে যাবে, যেটা আপনারা মানে আপনাদের পক্ষে বহন করা অনেক কষ্ট হয়ে যায়। বিশেষ করে আমি আমার এই হাদারপাড় অঞ্চলের প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা অধিকাংশ মানুষ মিডল ইস্টে বসবাস করেন, যারা দেশে ছুটিতে আসবেন, আসার সাথে সাথেই আপনাদের রিটার্ন যে টিকিটটা, যদি ওয়ান ওয়ে টিকিট করে আসেন, তাইলে আপনারা আপনাদের টিকিটটা কনফার্ম করে নেবেন, আর নইলে আপনারা কিছুদিন থাকার পরে অন্তত 1.5-2 মাস আগে আপনাদের টিকিটটা ইস্যু করে ফেলবেন। আপনাদের টিকিট ইস্যু করতে যে সুবিধাটা আমি আপনাদেরকে দেব, আপনারা কাঙ্ক্ষিত একটা এই ডিপোজিট দিয়ে দিলেন আর টিকিটটা কনফার্ম করে রাখলাম, পরবর্তীতে যখন যাওয়ার সময় আসবে তখন বাকি টাকাটা দিয়ে আপনাদের টিকিটটা নিয়ে আপনারা ফ্লাই করলেন। এই হচ্ছে মাওয়া এয়ার ইন্টারন্যাশনাল এখানে আপনাদের জন্য বিশেষ একটা সুযোগ। নতুবা দেখা গেছে আপনাদের যে টিকিটের দামটা এক্সাম্পল যদি 50,000 টাকা হয়, এই টিকিটটা আপনারা যদি অন্তিম সময়ে কাটতে যান তখন এটার দাম 1 লাখ, 1,05,000, 80-90 হাজার হয়ে যায়। এটা তো আপনাদের জন্য অনেক টাকা হয়ে যায়। এই জন্য আমি চাই আপনারা যাতে এই ভর্তুকিটা দিতে না হয়, কম টাকায় 50,000 আছে, 50,000-এর মধ্যেই যাতে আপনারা যাইতে পারেন, 20,000 আছে, 20,000-এর মধ্যেই যাতে আপনাদের টিকিটটা হয়ে যায়, এইটা আমি চাই। আমি চাই না আপনাদের টিকিটটা 20,000 টাকার টিকিট 30,000 টাকা দিয়ে কেটে যান, এটা আমি চাই না, কখনোই চাই না। তো আমি আপনাদের সবাইকে এই কথাটাই বলবো, আপনারা গুরুত্ব সহকারে আপনারা বিশেষ করে টিকিটের ব্যাপারটা আপনারা আপনাদের গুরুত্ব দিয়ে দেখবেন এবং আগেভাগে টিকিটটা কেটে রাখার ব্যবস্থা করবেন। ধন্যবাদ সবাইকে। আরও যে সার্ভিসগুলো আমাদের আছে আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যোগাযোগ আছে। অনেকেই আছেন যারা আধারপাড়ে এখন অবস্থান করছেন, আলিনুরকেও সবাই চিনেন, ও আপনাদের সবার সুপরিচিত মুখ। আপনারা তার সাথেও যোগাযোগ করলে সেও আমাকে যোগাযোগ করে দেবে, অথবা সরাসরি আমার সাথেও আপনারা যোগাযোগ করতে পারবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক সার্ভিস, অথেন্টিক সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আপনাদের কাঙ্ক্ষিত সেবা পেতে অবশ্যই অবশ্যই মাওয়া এয়ার ইন্টারন্যাশনালের অফিস ভিজিট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা সঠিক সার্ভিস এবং অথেন্টিক সার্ভিস দেব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই আমাদের মাওয়া এয়ার ইন্টারন্যাশনালের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যার আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন প্রোপাইটর মাওলানা মোহাম্মদ শাহজাহান কবির। মোবাইল নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন 01712086775। তো এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে স্যারের সাথে সরাসরি আলাপ করতে পারবেন, অথবা আপনারা আমাকেও মেসেজ করতে পারেন। আমি যতটুকু পারি, যতটুকু আপনাদেরকে হেল্প করা যায় আমি করব। আর আপনারা দেখতেছেন ঠিকানাটা, আপনারা দেখতেছেন খানবিলা, বাসা নং 1, রোড নং 43, ব্লক সি, ABC point, উপশহর, সিলেট। তাহলে আর কেন দেরি করছেন? আপনার সেই কাঙ্ক্ষিত সেবাটি গ্রহণ করার জন্য আজই চলে আসুন।